নমস্কার, সিপিআইএম ডিজিটাল পূর্ব বর্ধমানে আপনাদের স্বাগত জানাই। আমরা বেরিয়ে পড়েছি আবার আলাপচারিতা করার জন্য। আজকে আলাপচারিতায় মুখোমুখি অনুষ্ঠানে আমাদের সাথে রয়েছেন প্রাদেশিক কৃষক সভার রাজ্য সম্পাদক অমল হালদার। অমলবাবু, আপনাকে স্বাগত জানাই। আপনার কাছে প্রথম যে প্রশ্ন আমাদের, সেটা হচ্ছে এই যে ধরুন এবার এমন একটা নির্বাচন যে নির্বাচনে সারা দেশে কৃষকরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে যাচ্ছে, বিশেষত তিন কৃষি আইনকে সামনে রেখে যে কৃষক আন্দোলন হয়েছিল, সেই আন্দোলন এবং তা কৃষকদের ভূমিকা মোদী সরকারের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। এ বিষয়ে আপনার কি বক্তব্য?
প্রথমত দিল্লির বুকে একটা বছর ধরে যে কৃষক আন্দোলন সংগঠিত হলো, তাতে প্রথমেই বলে রাখা দরকার যে সাতশো জনের মতো মানুষ যারা হচ্ছে ওখানে মারা গেছে। মোদী সরকার পরিষ্কার ভাষায় বলেছিলেন যে আপনারা আন্দোলন তুলে নিন, আমি আপনাদেরকে সহায়ক মূল্য ফসলের আমি দেব এবং আপনাদের যে অন্যান্য দাবিগুলি আছে সমস্ত দাবি, সে লখিমপুর খেরি থেকে শুরু করে সব কিছুর ক্ষেত্রেই তিনি বলেছিলেন সব দাবি আমরা মিটিয়ে দেব। কিন্তু ভারতবর্ষের সমস্ত কৃষককে প্রবঞ্চনা করলেন, প্রতারণা করলেন মোদিজি। একটা দাবিও তিনি মেটালেন না এবং ন্যূনতম সহায়ক মূল্যের কমিটি বসে সিদ্ধান্ত করবেন বলেছিলেন, সেটাও করলেন না। ফলস্বরূপ গোটা ভারতবর্ষের অন্নদাতা কৃষক এতদিন লড়াই করার পর এই যে মোদি অসত্য কথা বলে কৃষকদের বিভ্রান্ত করলেন, তার বিরুদ্ধে ক্ষোভ আজকে উত্তরপ্রদেশ, পাঞ্জাব সহ হরিয়ানা এবং সারা দেশে একটা মারাত্মকভাবে প্রতিক্রিয়া চলছে। স্বাভাবিকভাবে এই নির্বাচনে বিজেপির বিরুদ্ধে একটা ক্ষোভ যা ঘটল, সেটা নিশ্চিতভাবে আমরা নির্বাচনে তার রিফ্লেকশন আমরা দেখতে পাবো।
আচ্ছা, ধরুন এই যে তিন কৃষি আইনের বিরুদ্ধে যে সংঘবদ্ধ কৃষকদের আন্দোলন, সেই আন্দোলনে দেশের একটা বড় অংশ উদ্বেলিত হলো, কৃষকরা দীর্ঘদিন হচ্ছে দিল্লি অবরোধ করে রাখলেন, তারপরে সেই লড়াই এখনো চলছে, বিভিন্নভাবে চলছে, কিন্তু তার প্রতিফলন আমাদের রাজ্য সহ এক বেশ কিছু রাজ্যে দেখা গেল না, কৃষি নির্ভর রাজ্যে। এইটা কেন?
প্রথমত হচ্ছে প্রথমত হচ্ছে যে পশ্চিমবঙ্গে একটা বামফ্রন্ট সরকার এসেছিল এবং তার আগে বিশাল জমির আন্দোলন হয়েছে জোতদার জমিদারদের বিরুদ্ধে। বামফ্রন্ট আসার পর সব থেকে জোর দিয়েছিল ভূমি সংস্কার, প্রত্যেকে যাতে পাট্টা পায় তার একটা ব্যবস্থা করেছিল, অপারেশন বর্গা করেছিলেন বিনয় চৌধুরী। এখন এর ফলস্বরূপ পশ্চিমবঙ্গের প্রায় পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট কৃষক তারা হচ্ছে প্রান্তিক, জমিদার জোতদারদের কাছে জমি কিনে তাদেরকে দিয়েছিলেন। এই প্রান্তিক চাষি যারা, তাদের যা উৎপাদন হয় সবটা তার বাড়ির প্রয়োজনই লাগে। উদ্বৃত্তটা পশ্চিমবঙ্গে কম, যেটা পাঞ্জাব উত্তরপ্রদেশে একটা বিশাল বিশাল রায়ত, তারা সব পাঁচশো সাতশো আটশো একর সব জমি, সেখানে তো ভূমি সংস্কার হয়নি। এখানে কার্যত হচ্ছে প্রান্তিক কৃষকদের নিয়ে হচ্ছে আমাদের লড়াই আন্দোলন করতে হয়। পশ্চিমবাংলায় যে কৃষক আন্দোলন গড়ে উঠেছিল সেটা হচ্ছে গরিব মানুষের উপরে ভিত্তি করে গড়ে উঠেছিল কৃষক আন্দোলন। সেটা আমরা সাতের দশকেও দেখেছি, আটের দশকেও দেখেছি, সর্বক্ষেত্রে দেখেছি। স্বাভাবিকভাবে ওখানকার যে চেহারা বৈশিষ্ট্যগুলো আর পশ্চিমবঙ্গের বৈশিষ্ট্য হচ্ছে সম্পূর্ণ আলাদা। কেউ যদি দুটোকে এক করেন তাহলে সেটা ভুল হবে। এখানকার মানুষের একটা আগ্রহের প্রশ্নটা ওদের মতো অতখানি না, তীব্র না। সেকেন্ড থিং, এখানকার কৃষক বঞ্চিত হচ্ছে, ফসলের দাম পাচ্ছে না, সব পাচ্ছে না, একটা সাংঘাতিক বিষয় আছে। আমরা তার জন্য এখানে লড়াই আন্দোলনও করেছি দিল্লির আন্দোলনের পাশাপাশি দাঁড়িয়ে। কিন্তু একটা জিনিস খুব স্পষ্ট, সেটা হচ্ছে এই যে এখানকার কৃষকরা তারা যে বিষয়গুলি চায় এবং তাদের যে বৈশিষ্ট্যগুলো, তারা হচ্ছে একটু ভিন্নভাবে গোটা বিষয়টাকে আমাদের দেখা উচিত। কেউ যদি একই রকমভাবে গোটা ব্যাপারটাকে মেলাবার চেষ্টা করে সেটা হচ্ছে ভুল। প্রথম একটা বিরাট দূরত্ব দিল্লি, টাকা পয়সার একটা প্রচণ্ড প্রয়োজন, যে টাকাও কৃষকদের ছিল না যে ওখানে যে বসে থেকে আন্দোলনটা করবে। সামগ্রিক দিক থেকে সেই জন্যে দুটোকে এক করাটা ঠিক হবে না।
ঠিক হবে। এইখানেই আমার দ্বিতীয় প্রশ্ন আপনার কাছে, এই যে ধরুন আমাদের রাজ্যের কৃষকরা তারা তো ফসলের দাম পাচ্ছেন না, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ফসলের দাম তিনগুণ করবেন, আবার নরেন্দ্র মোদী বলেছিলেন যে তাদের যে রোজগার, কৃষি থেকে যে রোজগার, সেই রোজগার তারা হচ্ছে দ্বিগুণ করবেন। তো সেটা তো হচ্ছে না, কোনোভাবেই হচ্ছে না।
আসলে দুজনেই ধাপ্পা দিয়েছেন গোটা দেশের কৃষককে, আর এই রাজ্যের কৃষককে ধাপ্পা দিয়েছেন মমতা ব্যানার্জি। দুগুণ তিনগুণ কোনো কিছু হয়নি। আজকে কৃষক আর নিজের জমিতে চাষ করতে উৎসাহিত নয়। গ্রামের যারা খেটে খাওয়া মানুষ, যাদের গত দেবার ক্ষমতা আছে, তারাই হচ্ছে জমি চাষ করেন সাজাতে বা চুক্তিতে। যদি ফসলের দাম পেতেন তাহলে গরিব মানুষকে বা সাধারণ মানুষকে তারা জমি ছেড়ে দিতেন না, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে সারের দাম বিপুল পরিমাণে বাড়িয়েছেন, ভর্তুকি তুলে নিয়েছেন মোদিজি, বাষট্টি হাজার চারশো পঞ্চান্ন কোটি টাকা এবার সার থেকে ভর্তুকি তুলে নিয়েছেন। অর্থাৎ সারের দাম বিপুল পরিমাণে বাড়বে, বীজের দাম বাড়বে। কৃষক কার্যত ধ্বংস হয়ে গেছে, যা অবস্থা তার দাঁড়িয়েছে।
একটা বিষয় দেখুন, ধান আজকে চোদ্দোশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকায় ধান, বাজারের যা দর, সরকার নির্ধারিত দর দুটি প্রায় সমান। চাষিরা কেউ সরকারের কাছে ধান বিক্রি করতে রাজি না। অপরদিকে কেরালার দিকে তাকান, যেখানে একজন বামপন্থী সরকার আছে, সেখানে এক কুইন্টাল ধানের দাম হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা। তো এই টাকা যদি পশ্চিমবাংলার কৃষক পেত, আজকে সেই কৃষকের চেহারার পরিবর্তন ঘটে যেত। মমতা ব্যানার্জি তা চান না, মোদিও তা চান না। দ্বিতীয়ত আরেকটা বিষয়ের মধ্যে বোধহয় ভাবা দরকার, সেটা হচ্ছে এই যে ধান চাষই শেষ। এই যে রায়না খণ্ডঘোষ, এখানকার বিখ্যাত ধান ছিল খাস ধান, গোবিন্দভোগ।
ঠিক,
সেই ধান আজকে তার উপরে এমনভাবে ট্যাক্স ফ্যাক্স বসিয়ে এমন অবস্থা তৈরি করেছে, আজকে উত্তরপ্রদেশ এবং হরিয়ানার বাসমতি চাল যাচ্ছে আরব কান্ট্রিতে। মোদী সরকারের নীতির জন্য আজকে রায়না খণ্ডঘোষের কৃষক কার্যত ধ্বংস হয়ে গেছে, তাদের আর খাস দামের আর দাম নেই। এইরকম সবটাই যদি বিবেচনা করেন, আলু পরপর দুবার আলু নষ্ট হয়ে গেল, তারপর সেই আলু উৎপাদন কম হলো, আজকে চাষিরাও দাম পেল না। এবার বাজারে যারা ক্রেতা তাদেরকে পঁচিশ টাকা তিরিশ টাকা কেজি আলু কিনে খেতে হবে।
কিনতে হচ্ছে,
সাংঘাতিক অবস্থা। পেঁয়াজের ক্ষেত্রে সে একই অবস্থা। কার্যত সরকার এত সব ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষক, এবং তার পাশে দাঁড়ানোর জন্য যে ভূমিকা গ্রহণ করা দরকার ছিল, নরেন্দ্র মোদীও দাঁড়াননি, এদিকে মমতা সরকারও দাঁড়াননি। তার ফলে কৃষকরা আজকে মারাত্মকভাবে আক্রান্ত হয়ে গেছে। তার ফল ফলছে। একটা যদি দেখা যায় তা হচ্ছে এই যে একদিকে গরিবদের একশো দিনের কাজ বন্ধ হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের জোচ্চুরির জন্য, ওদিকে মোদিজি ওঁত পেতে বসেছিল যে কখন এটা বন্ধ করব, ইস্যু পেয়ে গেছে, বন্ধ করে দিয়েছে, আর টাকাও দিচ্ছে না।
হুম, টাকাও দিচ্ছে না।
গরিবদের হাহাকার, প্রত্যেকটি গ্রামে গরিব মানুষের হাহাকার, কৃষকদের জীবনেও হাহাকার। আমরা তো একটা কথা আমি বলার চেষ্টা করি যে কার্যত খুব গভীরভাবে দেখলে মনে হবে আবার ফিরে আসছে আকাল, দুর্ভিক্ষের পদধ্বনি গোটা দেশে আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে।
ঠিক,
এবং আকাল কি করে বুঝবেন, ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন যে মারাত্মকভাবে শিয়ালের উপদ্রব বেড়ে গেছে, বিভিন্ন জায়গায় খোঁজ নিলে দেখতে পাবেন। এইসব রাস্তা, গ্রামাঞ্চলে এইসব রাস্তায় সন্ধ্যের পর আর কেউ বেরোতে পারে না, কেউ বেরোতে পারার উপায় নেই।
গ্রামাঞ্চলগুলোতে।
কুকুরের সংখ্যা ব্যাপক কমে গেছে, মারাত্মক কমে গেছে কুকুরের সংখ্যা। কেন কুকুরের সংখ্যা কমছে? আমরা হিসেব করতে গিয়ে দেখলাম এক সময় কুকুরকে গ্রামের মানুষ দুটো ভাত দিত, সবাই মিলে গোটা সংসার একটু করে ভাত দিত, কুকুরের পেট ভরে যেত।
ঠিক।
এখন মাপা চাল একবারে থালা চেঁচে খায়, এক ছটা কুকুরের খাবার থাকে না।
ঠিক,
কুকুরগুলো খাবারের অভাবে মরে গেল, আর তার স্থান দখল করেছে শিয়াল। আজকে গরিবদের সব থেকে বিপদ, ছাগল, হাঁস, মুরগি যেগুলো প্রতিপালন করত, আজকে সেগুলো গরিবদের উঠে যাচ্ছে। কষ্ট শুধু একশো দিনের কাজ নয়, আজকে শিয়ালের জ্বালায় আজকে তারা এই সমস্ত প্রাণী পালনের যে পাটটুকু করে দু পয়সা রোজগার করতো সেটাও তাদের শেষ, একটা একেবারে ধ্বংস হয়ে যাচ্ছে গোটা অর্থনীতি।
জীবনযাত্রাটাই হচ্ছে একটা অন্য রকম হয়েছে। ঠিক।
এটাই হচ্ছে সব থেকে বড় কথা।
আপনার ওই কথা থেকেই আমরা আসি। এই যে ধরুন মানুষের এরকম কন্ডিশন, গ্রামবাসী যারা গ্রামে থাকে, কৃষি যাদের হচ্ছে জীবন ধারণের জীবিকা নির্ভর করে কৃষির ওপরই সবকিছু, তাদের তো একটা সংকট চলছে। এই সংকট এবং এই সংকটের যে সমস্যা, এই সমস্যাগুলো কি তুলে আনা যাচ্ছে না এই কারণে খুব বেশি করে যে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের প্রকল্প, সেই প্রকল্পগুলো এর ওপরে চেপে বসছে, যে কারণে কি আপনারা তুলে আনতে পারছেন না, যে কারণে কি মানুষকে জাগানো যাচ্ছে না সেভাবে?
প্রকল্পের যে বিষয়গুলো সেগুলো মানুষ এবার আস্তে আস্তে বুঝছে। যেমন ধরুন লক্ষ্মীর ভাণ্ডার, এই যে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এখন তৃণমূল কংগ্রেসের লোকেরা বাড়ি বাড়ি প্রচার করে যে দিদিকে ভোটটা দিবি, না হলে লক্ষ্মীর ভাণ্ডারটা বন্ধ হয়ে যাবে। প্রথম বিষয়টা হচ্ছে এই যে গরিবের টাকা থেকেই, তার ট্যাক্সের টাকা থেকেই মানুষ পায় এই টাকা। এটা তৃণমূল কংগ্রেসের ফান্ডের টাকা না, সরকারি স্কিম কখনো বন্ধ হয় না। কালকে তৃণমূল কংগ্রেস চলে যাওয়ার পর এই স্কিম বন্ধ হবে এই আশঙ্কা যেটা তৈরি করছে এটা সত্য নয়, বরঞ্চ টাকার পরিমাণ অনেকটাই বাড়বে। আজকে হাজার টাকা বারোশো টাকা না, টাকার পরিমাণ বাড়বে। দ্বিতীয় বিষয় হচ্ছে কাদের টাকা কে দিচ্ছে? মানুষ যে ট্যাক্সের টাকা প্রতিদিন দেয় একটা মানুষকে, সে টাকার পরিমাণটা আড়াই থেকে তিন হাজার টাকা, পাচ্ছে কত? হাজার থেকে বারোশো টাকা। সেই জন্য একটা ছোট্ট গল্প দেখবেন এখন বাজারে খুব চলছে, সেটা হচ্ছে এই প্রচণ্ড ঠান্ডায় কিছু ভেড়াকে বলেছিল কম্বল দেবো, সবাই চেঁচাচ্ছে কম্বল পাবার জন্য। তখন একটা ছোট ভেড়া বলছে, মা ওরা যত কম্বল দেবো বলছে লোম পাবে কোথায়? তোমারই তো লোম কেটে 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 নিয়ে যে কম্বল তৈরি করবে, তার জন্য তুমি নাচছো। তা একটা ছোট ভেড়া মাকে তখন শিক্ষা দিচ্ছে। আমাদের দেশে সেই একই, জনগণের টাকা, ট্যাক্সের টাকা নিয়ে হাজার বারোশো টাকা দিয়ে মানুষকে বোঝাচ্ছে আমি কত করছি। এতে করে চলে না, মানুষের সংসার এতে চলে না। যা জিনিসপত্রের দাম বাড়ছে, একটা মানুষ এই সামান্য টাকাতে তার সংসার চলে না। এটাকে আমরা অনেক বেশি বৃদ্ধি করার কথা আমরা বলছি। কেন্দ্রে এখন কংগ্রেস বলছে আমরা ক্ষমতা এলে প্রত্যেকটা পরিবারকে বছরে এক লক্ষ করে টাকা দেবো, কম ব্যাপার না। আমরাও বলছি অনেক বেশি টাকা আমরা গরিবদের দিতে চাই, লক্ষ্মীর ভাণ্ডার থাকবে না, অনেক বেশি টাকা আমরা দিতে চাই।
চলার মতো। সেই দিকে আমরা যাচ্ছি। তাই যত চেষ্টা করেছিল লক্ষ্মী ভাণ্ডার নিয়ে, যত দিন যাচ্ছে তত গরিব মানুষ তার জীবনের অভিজ্ঞতায় এটা বুঝতে পারছেন যে এইভাবে চলতে পারে না, তাই তৃণমূলের কথাতে তারা বিশ্বাস করছেন না।
এই যে লক্ষ্মীর ভান্ডারের কথা বললেন, এইখান থেকেই একটা প্রশ্ন উঠে আসছে আমার মনে। লক্ষ্মীর ভান্ডার নিয়ে তৃণমূল কংগ্রেস এত কিছু বলছে, গ্রাম বাংলার লক্ষ্মীরা কি ভালো আছেন? আপনি তো সন্দেশখালী গেছিলেন, কি অভিজ্ঞতা আপনার?
খুব খারাপ অবস্থা সন্দেশখালিতে। এসব টেলিভিশনে এসব দেখার পরে আমরা সব মেয়েদের জিজ্ঞেস করেছিলাম যে আপনাদের যেসব বলেছেন এগুলো সঠিক কিনা। কাঁদছে, হাবাও করে কাঁদতে কাঁদতে বলছে যে আমার বাচ্চাটার প্রচণ্ড জ্বর, জলপটি দিচ্ছি, সেই অবস্থা টেলিফোন এলে এক্ষুনি চলে আসতে হবে। নটার সময় বাড়ির বউ চলে গেল তৃণমূল কংগ্রেসের অফিসে, তারপর তারা ফিরে এলো পাঁচটার সময়। একটা একটা না, এরকম যন্ত্রণা সন্দেশখালিতে ব্যাপক। আমরা যে কোন রাজ্যে বাস করছি তাদের কাছে কান্না দেখে অবাক হয়ে যাই, কত কষ্টে আছে আমাদের দেশের মেয়েরা। এবং এটাও ঘটনা, মহিলারা আদৌ নিরাপদ না। তৃণমূল কংগ্রেসের মেয়েই বলুন, বিজেপির ঘরের মেয়েই বলুন, কেউ নিরাপদ না। আসলে আমরা কটা জানতে পারি, যেগুলো রেপ হবার পর কোনো রকমে বাড়িতে ঢুকতে পারে, সেখানে মা, কাকিমা, ঠাকুমা মুখটা চেপে ধরে। যেগুলো মারা যায়, গুরুতর আহত হয়, সেই খবরগুলোই সাংবাদিকরা পায়। অনেক ঘটনা ঘটছে প্রতিদিন, সেই জন্য একটা আতঙ্ক সব মায়েদের মধ্যে তৈরি হয়ে গেছে টিএমসি বিজেপির এই আমলে। সে আতঙ্ক কাটানোর জন্য একমাত্র বামপন্থীরাই যে ভরসা, এটা মেয়েদের মধ্যেও আস্তে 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 সামনে আসছে।
আর এই নির্বাচন এলেই বিজেপি বলুন আর তৃণমূলই বলুন, তাদের মুখে একটা নতুন কথা চলে এসছে এই কয়েক বছর ধরে, এনআরসি। ভোট এলেই এনআরসির প্রাদুর্ভাব হয় আমাদের রাজ্যে। তো এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আসলে এনআরসির ব্যাপারটা তো বামফ্রন্টের আমলে ছিল না, এখন সেগুলো আসছে ক্রমশ। উদ্বাস্তু এলাকাতে তার কিছু প্রভাব পড়ে। উদ্বাস্তুরা আমাদের এখানে নির্বাচনে একান্ন বাহান্ন সাল থেকে তারা ভোটার কার্ড পেয়েছেন, মানে ভোটের নাম ঢুকেছেন, রেশন কার্ড পেয়েছেন, এসব ব্যবস্থা আইন অনুসারে সবটাই তাদের আছে। মুশকিলটা হচ্ছে এই যে আমাদের দেশের মানুষ সবটা গভীরে যান না। যেমন যারা মনে করছেন বিজেপি আমাদের সহায়ক, উদ্বাস্তুরা মনে করছেন, গরিবদের মধ্যে কেউ কেউ মনে করছেন, তাদেরকে বলি বিজেপির মেন দাবিটা কি এনআরসি সম্পর্কে? না, উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাই, অর্থাৎ স্বাধীনতার এগারো মাস পর যারা ভারতবর্ষে এসেছে তাদের সবাইকে বিদেশি বলে চিহ্নিত করতে হবে।
মানে ভাবুন, উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাই, এটাই হচ্ছে বিজেপির নীতি। আজকে এখানকার মানুষ তারা যদি এটা ভাবেন, কি সর্বনাশ হবে বলুন তো। আসামে বাঙালি খাদ্য আন্দোলন শুরু হলো, গোটা ভারতবর্ষে হইচই পড়ল। তারপর রাজীব গান্ধী একটা চুক্তি করলেন। তিনি কি বললেন? তিনি বললেন উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ, তারপর যারা ভারতবর্ষে এসেছে তাদেরকে বিদেশি বলে চিহ্নিত করা হবে। অনেকটা বাড়িয়ে দিলেন, একাত্তর সাল ছিল আটচল্লিশ, হয়ে গেল একাত্তর। এতটা বাড়িয়ে দেওয়ার পরেও উনিশ লক্ষ মানুষ আসামে আজকে ডিটেনশন ক্যাম্পে। তার পনেরো লাখ হচ্ছে হিন্দু গরিব, পনেরো লাখ হচ্ছে হিন্দু গরিব, নেপালি আছে এক লাখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন এদের একটা অংশ আছে, আর মুসলিমদের সংখ্যাটা কম। সেই কারণে আমাদের যারা হিন্দু গরিব বা বিভিন্ন অংশের মানুষ, যারা ভাবছেন এনআরসি হলে বোধহয় খুব সুবিধে, এনআরসি হলে তার জীবনে বড় বিপদ নেমে আসবে, তাদেরকে সবাইকে একদিন ডিটেনশন ক্যাম্পে যেতে হবে। অতএব যারা এইসব ভাবনা চিন্তা করছেন তারা জানবেন, ভোটের আগে বিভাজন করার লক্ষ্যকে সামনে রেখেই এই স্লোগানকে সামনে আনা হয়। বিভাজন, একমাত্র হচ্ছে বিভাজন, সেটা আমরা খুব ভালো বোঝাতে পারছি। একটা সময় মানুষের মধ্যে যে রিয়াকশনগুলো ছিল, সেই রিয়াকশনগুলো দ্রুত কাটছে বলে আমার ধারণা। যখনই বুঝছেন মানুষ, তখন আর এনআরসি সিএ নিয়ে আজকে আর সেরকম অত বেশি ব্যাপার নেই। হুম,
এবারের নির্বাচন শুরু হয়ে গেছে ইতিমধ্যেই, কয়েকটা ফেজ হয়ে গেছে, সামনে আর কয়েকটা ফেজ আছে। তো এই নির্বাচনে প্রাদেশিক কৃষক সভার রাজ্য সম্পাদক হিসেবে আমাদের রাজ্যের কৃষিজীবী মানুষের কাছে আপনাদের বার্তা কি?
আমাদের যেটা সবথেকে বড় বার্তা সেটা হচ্ছে এই যে সাম্প্রতিককালে সিএসডিএস তারা একটা সমীক্ষা করেছে অল ইন্ডিয়া ব্যাপী, খুব গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। তারা বলছে মাত্র দু পার্সেন্ট মানুষ হিন্দুত্ব চায়, আট পার্সেন্ট মানুষ রাম মন্দির নিয়ে মেতে আছে, কিন্তু টোয়েন্টি সেভেন পার্সেন্ট মানুষ জিনিসপত্রের দাম নিয়ে তাদের মধ্যে প্রচুর রিয়াকশন। তেইশ পার্সেন্ট মানুষ হচ্ছে বেকারি, তার বিরুদ্ধে প্রচণ্ড সরব। ইঙ্গিতগুলো স্পষ্ট, পঞ্চাশ পার্সেন্ট মানুষ জনজীব জীবন জীবিকা নিয়ে ভাবছে এই নির্বাচনে। আমরা মনে করছি যে কৃষকরা যে কষ্টের মধ্যে আছে, তার ফসলের যেমন দাম নেই, বাজারে গেলে জিনিসপত্রের দাম আজকে আগুন, সমস্ত জিনিসপত্রের দাম। আজকে মোদিজি বলছেন আচ্ছে দিন, আর লোকে বলছে আমাদেরকে পুরনো দিন ফিরিয়ে আনো, যেখানে পঞ্চাশ ষাট টাকা সর্ষের তেল পেতাম, চারশো টাকা গ্যাস পেতাম, পেট্রোল পেতাম ষাট টাকা, ডাল পেতাম চল্লিশ টাকায়। আজকে যেভাবে দাম বেড়ে গেছে, সবাই চাইছেন মোদির আগের অবস্থা যেন ফিরে আসে আমাদের দেশে। মোদির আর আচ্ছে দিন মানুষ চাইছে না। সব থেকে বড় কথা এটাই, সেটা হচ্ছে এই নির্বাচনে যে আমাদের দেশের সংবিধান থাকবে কিনা, এটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন।
পরকলা প্রভাকর, আমাদের দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের স্বামী, তিনি জোর গলায় বারে বারে বলছেন যে মোদিজি ক্ষমতায় এলে এটাই হচ্ছে শেষ নির্বাচন, জনগণ আর ভোটাধিকার ভবিষ্যতে পাবে না। তিনিই বলছেন ইলেকট্রাল বন্ড নিয়ে যে টাকা লুট করেছে মোদি এবং মমতা, হিউজ টাকা, আজকে ওষুধের দাম আজকে মারাত্মক আকার ধারণ করেছে। মানুষ বুঝেছে ইলেকট্রাল বন্ড কি জিনিস, ওষুধের দাম বৃদ্ধি দেখে। এসব ঘটনা দেখে তিনি বলছেন যে সারা পৃথিবীতে এত বড় কেলেঙ্কারি কখনো হয়নি ইলেকট্রাল বন্ড নিয়ে যা ঘটেছে। সবটা মিলিয়ে আমাদের দেশের মানুষের সবথেকে বড় দায়িত্ব সংবিধানকে রক্ষা করতে হবে, আমাদের দেশের গণতন্ত্রকে রক্ষা করতে হবে, আমাদের দেশের ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করতে হবে। এগুলো যদি সংবিধান থেকে মুছে যায়, আমরা আর ভারতবর্ষে কেউ নাগরিক হিসেবে বেঁচে থাকতে পারবো না। সেই কারণে এই নির্বাচনে গ্রাম বাংলার মানুষ তারাও আজকে শিক্ষিত হওয়ার চেষ্টা করছেন, তারাও নিজেদের মধ্যে ডিসকাশন করছেন বিজেপি এবং টিএমসির সেটিং, এটা সম্পর্কে তাদের মধ্যেও নানা ডিসকাশন আগে এতখানি ছিল না। সংখ্যালঘু এলাকাতে এখন ব্যাপক চলছে আলোচনা বিজেপি এবং টিএমসি সেটিং। এগুলো যত প্রচারটা বাড়বে, আমাদের আমরা প্রচার করছি খুব নিবিড় প্রচার। আমাদের ওদের মতো তো টাকা পয়সা নেই যে প্রচুর ফ্ল্যাগ ফেস্টুন আমরা দিতে পারবো, অত গাড়ি ঘোড়া আমাদের নেই। আমরা ইলেকট্রাল বন্ডে একটা নয়া পয়সা নিইনি, তাই মানুষের কাছে দু চারটে পয়সা নিয়ে আমাদের সংগঠনের কাজটা করতে হয়। কিন্তু যে নিবিড় প্রচার চলছে এবার নির্বাচনকে ঘিরে, বাড়ি বাড়ি যাওয়া ইত্যাদি ইত্যাদি, তাতে ফলাফল অত্যন্ত চমকপ্রদ ফলাফল হবে, এটাই হচ্ছে আমাদের বিশ্বাস।
আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারও ধন্যবাদ, আপনাদেরও ধন্যবাদ জানাই যারা আপনারা দেখছেন ক্যামেরার ওপার থেকে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন সিপিআইএম ডিজিটালের। নমস্কার।